যাদবপুর বিদ্যালয়ের সহ উপাচার্য অমিতাভ দত্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাত দশটা পর্যন্ত কী অনুষ্ঠান চলছিল তার অনুমতি ছিল কিনা সে বিষয়ে খতিয়ে দেখবে। তিনি বলেন, প্রত্যেক দিনই টহলদারি দেওয়া হয় ক্যাম্পাসে, তবে তারপরে এ ধরনের কেন ঘটনা ঘটছে তা খতিয়ে দেখা হবে। মদ্যপান বা বহিরাগতদের প্রবেশের সমস্ত কিছুই দেখে মনে হচ্ছে নিরাপত্তা আরও সুনিশ্চিত করা দরকার। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তারা করেছে। হ্যাঁ, সেটা ওদেরকে বলে দাও। যদি সেই যোগাযোগ করবো,
কি
সেটা করলে সবচেয়ে ভালো, সেটা বলতে হবে।
যাব বলো। স্যার, গতকালকের যে ঘটনা কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, যেটাতে আমরা আমাদের একজন ব্রাইট স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্টের তাকে হারিয়েছি। তো এই ব্যাপারটা একেবারেই অবাঞ্ছিত ছিল, হওয়াটা একেবারেই কাম্য ছিল না, কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে। আমরা কাল রাত্রেই পুলিশকে ইনফর্ম করেছি। ঘটনার পরে আমাদের ছাত্রছাত্রীরা যারা ছিলেন এবং আমাদের অ্যাম্বুলেন্স করে ছাত্রীটিকে নিয়ে যাওয়া হয় পাশেই কেপিসি মেডিকেল কলেজে, কিন্তু তাকে বাঁচানো যায়নি। তো আমরা অপেক্ষা করে আছি, পুলিশ তার কাজ শুরু করেছে, এখান থেকে তো পুলিশই তদন্তে বেরিয়ে আসবে।
স্যার, আপনারা কি কোনো ইন্টারনাল কমিটি গঠন করেছেন?
সেটা নিয়ে আমরা কথা বলছি, যেরকম বিশ্ববিদ্যালয়ের আইন এবং আমাদের আইনজ্ঞের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করছি।
রাত পর্যন্ত যে প্রোগ্রাম চলছিল সেটা কি পারমিশন নিয়ে?
আমাদের ড্রামা ক্লাবের প্রোগ্রাম ছিল। বিশ্ববিদ্যালয়ের যে অনেকগুলো ক্লাব রয়েছে যারা বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটিতে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে, তার মধ্যে ড্রামা ক্লাব একটি, তাদেরই প্রোগ্রাম ছিল, তাদের তাদের প্রোগ্রামের পার্টি পারমিশন তারা নিশ্চয়ই নিয়েছিলেন। মানে
যেখানে
স্যার অত রাত
জায়গা
ঘটনাটি ঘটেছে সেখানে মানে কতগুলো সিসিটিভি আছে?
গেটে গেটে আমাদের গেটে সিসিটিভি।
স্যার অত রাত অব্দি যে প্রোগ্রামটা চলছিল সেটা কি ফার্স্টলি পারমিশন?
প্রোগ্রামটা কত রাত অবধি চলেছে সে বিষয়ে আমাদের কাছে কোনো নিশ্চিত তথ্য নেই।
স্যার, ওখানে আলো নিভিয়ে দেওয়া হয়েছিল প্রোগ্রামের সময়, এরকম একটা অভিযোগ
সেটা একটা কথা বলতে।
সেই এই ধরনের অভিযোগ এগুলো সবগুলোই বোধহয় আপনি যেগুলো বলছেন অভিযোগ, এগুলো সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য আমাদের কাছে এখনো নেই।
উঠছে।
সেগুলো নিশ্চয়ই মানে
স্যার, আমাদের আগে বলা হয়েছিল যে ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে ইন্টারনাল সিকিউরিটি পেট্রোলিং চলে রাত্রিবেলা। কালকে অত রাত অব্দি প্রোগ্রামটা চলছিল, কোনো ইন্টারনাল সিকিউরিটি কি ছিল ওখানে? কি পেট্রোলিং হচ্ছিল?
আমাদের তো একটা বড় ক্যাম্পাস, আমাদের সিকিউরিটির সংখ্যাতে একটা সমস্যা আছে, কারণ গত দু বছরে অনেকেই অবসর গ্রহণ করেছেন। তো সীমিত সংখ্যক সিকিউরিটি স্টাফ নিয়ে আমরা কাজ করছি। তার মধ্যে পেট্রোলিং নিশ্চয়ই ছিল, পেট্রোলিং টিম হয়তো সেই সময় সেই জায়গাটায় ছিলেন না, সেটাও সেটাও দেখতে হবে। তো চেষ্টা কর আমরা চেষ্টা করব যাতে করে এ ব্যাপারে আরো নজর দেওয়া যায় এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর যাতে না হয়।
পরিবারের লোকের সঙ্গে
আপনারা ইন্টারনাল মিটিং করেছিলেন, সেখানে বলা হয়েছিল সত্তরটি সিসি ক্যামেরা লাগানো হবে এবং আটষট্টি লক্ষ টাকা সম্ভবত ব্যয় হবে, এবং সরকারের সঙ্গে আপনাদের কথা বলার জন্য বলেছিল হাইকোর্ট।
পরিবারের
সেখানে দাঁড়িয়ে সেই বিষয় নিয়ে কোনো প্রসেস হয়েছে?
সেই বিষয়টা তো এখনো কোর্টের বিচারাধীন রয়েছে। আমরা আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করে সেখান থেকে রেজলিউশন করে সরকারের কাছে পাঠিয়েছি এবং কোর্টকেও জানিয়েছি। সেভাবে যেভাবে যেভাবে আমাদের কাছে নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা কাজ করব।
সরকারের সঙ্গে কি আপনাদের কোনো বৈঠক হয়েছে এটা নিয়ে? নিয়ে কোনো আলোচনা?
আলাদা বৈঠক কিছু হয়নি, সরকারকে রিপোর্ট দেওয়ার কথা ছিল, সেই রিপোর্ট আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে রেজিস্টার পাঠিয়েছে।
পরিবারের সাথে কি কথা হয়েছে?
পরিবার কালকে এসেছিলেন আমাদের হসপিটালে রাত্রিবেলাতেই, মেয়েটির বা মা মা এবং বাবা দুজনেই এসেছিলেন এবং আমাদেরও অনেকে ছিলেন, আমাদের ডিপার্টমেন্টের টিচাররা, ডিন, আর্টসের ডিন, আমিও রাত্রিবেলায় এসেছিলাম, রেজিস্ট্রারও ছিলেন, আমাদের মেডিকেল অফিসার ছিলেন, ইংলিশ ডিপার্টমেন্টের হেড অফ the department তারাও ছিলেন। তারা কথা বলেছেন মেয়েটির মা বাবার সঙ্গে। নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে সমব্যথী এই ব্যাপারে এবং পরেও আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখবো, তাদের সঙ্গে তাদের পাশে থাকবো।
স্যার, ন্যাশনাল টাস্ক ফোর্সের আজকে একটা মিটিং ছিল, সেখানে কি এই ঘটনার?
ন্যাশনাল টাস্ক ফোর্সের ইয়ে চলছে, ন্যাশনাল টাস্ক ফোর্সের তারা সুপ্রিম কোর্টের নির্দেশে এসছেন এবং বিভিন্ন ইনস্টিটিউটে তারা ভিজিট করছেন। গতকাল তারা আইআইটি খড়গপুরে ছিলেন, আজকে এখানে এসছেন। কিন্তু তাদের যেটা মুখ্য দেখার বিষয় সেটা হচ্ছে mental wellbeing of the students এবং সুইসাইডাল প্রিভেনশন বা অ্যাটিটিউড নিয়ে তারা স্টুডেন্টদের সঙ্গে কথা বলবেন। তো সেইটা তারা এখন স্টুডেন্টদের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলছেন এবং পরবর্তী সময়ে তারা ইউনিভার্সিটির বিভিন্ন সেল বা স্টেক হোল্ডার্সদের সঙ্গে কথা বলবেন।
সেই একই দিনে এই ধরনের ঘটনা, সেটা কি বিশ্ববিদ্যালয়ের পক্ষে খুব একটা ভালো?
সেটা তো সেটা তো কারোর হাতে নেই, মানে তবে ন্যাশনাল টাস্ক ফোর্স যে বিষয়টা দেখার জন্য এসছে এটার সঙ্গে সেটার কোন কোনো ডাইরেক্ট রিলেশনশিপ নেই বলেই আমাদের মনে হয়।
স্যার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে কি শুধুমাত্র একটি সিসিটিভি রয়েছে?
গেটের সামনে গেটের সিসিটিভি আছে, এখনো পর্যন্ত তো সিসিটিভি আছে গেটে।
স্যার, একটা কোনো প্রোগ্রামের পারমিশনের জন্য নিশ্চয়ই টাইম মেনশন করতে হয় প্রত্যেকটি ক্লাবকে যে এত টাইম থেকে এত টাইম, এবং প্রোগ্রামটি যে রাত রাত্রির অব্দি চলছিল সেই সেই
গেটের সামনে দুটো আছে।
সেটা একটু দেখতে হবে, এর জন্য এক্ষুনি আমার কাছে
টাইমে অথরিটিসদের থেকে কেউ কি ছিল এনফোর্স রুলস বা লজ এনফোর্স করবার জন্য?
এটা তো আমাকে দেখতে হবে, মানে এক্ষুনি আমার কাছে কাগজটা নেই যে সেই কটা কটার থেকে কটার প্রোগ্রাম এর কথা তারা বলেছিলেন, কিন্তু যেভাবে নেওয়া হয় পারমিশন সেটা নিশ্চয়ই তারা নিয়েছিলেন।
স্যার, ওখানে যেহেতু একটি ওয়াটার
এবং কতক্ষণ প্রোগ্রাম, অনেক সময় যেটা হয় খানিক মানে প্রোগ্রামটা কোনো কোনো সময় একটু ওভারশুট করে, এখানে কতক্ষণ প্রোগ্রাম চলেছে সেটা কিন্তু এক্ষুনি আমি এক্ষুনি বলতে পারবো না, আমাকে একটু মানে সকাল থেকেই তো এই ন্যাশনাল টাস্ক ফোর্সের সঙ্গে কথাবার্তার মধ্যে ছিলাম।
স্যার, একটা প্রেসিং কোয়েশ্চেন এসেছে, যেহেতু ওটা একটি ওয়াটার বডির পাশে ছিল, ওয়াটার বডির উপরে একটি ব্রিজ ছিল, অনেকে অ্যালেজ করেছে যে ব্রিজটা ইউজুয়ালি ইউনিভার্সিটি থেকে পারমিশন দেওয়া থাকে না, কিন্তু কালকে স্টুডেন্টসরা প্রোগ্রামের টাইমে অ্যাসবেস্টাস সরিয়ে দিয়েছিল এবং ব্রিজের ফুল অ্যাক্সেস ছিল। ইউনিভার্সিটি অথরিটিস কি কোনো স্টেপস নিয়েছিল সেই জিনিসটাকে প্রিভেন্ট করবার জন্য?
এগুলো তো আর মানে দেখতে হবে, এগুলো অভিযোগ আপনার আপনি যেটা বলছেন, কিন্তু এগুলো মানে আমাদের আরো খোঁজ নিতে হবে, জানতে হবে যে কি হয়েছে, তারপরে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।
এর আগেও দোলের দিন একটা ঘটনা ঘটেছিল ওই ঝিলেই, বেশ কয়েক বছর আগে,
ওই ঝিলে নয়,
না, ওই ছিল না।
মানে ঝিলেই যে কোনো ওয়াটার বডিতেই, এত বড় ক্যাম্পাস, সেখানে আপনি বললেন যে সিকিউরিটির একটা ক্রাঞ্চ রয়েছে, তো আরো কি আপনারা নিরাপত্তার দিকটা ভাবনা চিন্তা করছেন?
নিরাপত্তার দিকটা নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব, কিন্তু বর্তমান সময়ে যে যে মানে আমাদের সিকিউরিটি স্টাফের যে ঘাটতি সেটা তো এক্ষুনি পূরণ করা সম্ভব হচ্ছে না। আমরা আশা করব যে খুব শীঘ্রই আমাদের মানে উপাচার্য বিশ্ববিদ্যালয়ে যোগদান করবেন, আমরা সেদিকে তাকিয়েও আছি। তাহলে আমরা এই যে যে সমস্ত মানে শূন্য পদ সেগুলো পূরণ করার জন্যে চেষ্টা করব এবং সেই সেই ব্যাপারে পদক্ষেপ নেব। আর এছাড়া সরকারের সঙ্গে আমরা নিশ্চয়ই আরও এই ব্যাপারটায় কথাবার্তা বলবো, যাতে করে সরকারি সাহায্য আসে এই সিকিউরিটি এনহান্সমেন্ট।
Thank you.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।